হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। তো দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি পৌষ মেলা দেখতে, পুরুলিয়ার সেই বিখ্যাত পৌষ পার্বণের মেলা। তো চলো, দেখতেই পাচ্ছ রাস্তায় কত মানুষের ভিড়, আর প্রচণ্ড ভিড় হয় এই মেলাটায়। তো আর আমি হচ্ছে আগের বছর গিয়েছিলাম, আর এই বছর মিলে আমার 2 বছর যাওয়া হচ্ছে। তো আগের বছরও মনে হচ্ছিলো কম মানুষের ভিড়, তো এবছর কিন্তু প্রচণ্ড ভিড়। তো চলো, দেখতেই পাচ্ছ কত ভিড় মানুষের। তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি, আর এই মেলাটা হয় কাঁসাই নদীতে। তো চলো, কাঁসাই নদীর দুধারেই মেলাটা হয়। তো আমরা বাইক পার্কিং করে এবার আমরা কিন্তু হেঁটে যেতে হবে, কারণ প্রচণ্ড ভিড়, বাইক নিয়ে যাওয়া যাবে না। তো তোমাদেরকে আমি রাস্তার উপর থেকে দেখাচ্ছি, মানে ব্রিজের ওপর থেকে দেখাচ্ছি। দেখো মানুষ, কত মানুষ। এই দিক তোমাদেরকে তাও একদিক দেখালাম, ওই দিকটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওই দিকে কিন্তু সেম ভিড়। তো চলো আমাদের সাথে তোমরাও দেখে নাও মেলাটা। তো এই দেখো, ঢুকে গিয়েছি টুসু পরব। আর হচ্ছে যে মেলাটা হচ্ছে, কি বলবো, সেরকম খুব বেশি দোকানদানি বসে না, তবে ওই নদীতে আছে তো তার জন্যই হয়তো মানুষজন আসে। আর হ্যাঁ, এখানে কিন্তু টুসু গান হয়, মানে প্রোগ্রাম হচ্ছে, দেখাবো তোমাদেরকে, চলো। ওখানে হচ্ছে টুসু গান টান করছে, আর আমার বর এখানে বলছে মেয়েকে কী যেন কিনে দেবে, ও বেলুন কিনে দেবে। এই দেখো, এখানে দেখো মুখোশ, বেলুন, বাচ্চাদের খেলনা, বেশি বাচ্চাদের জিনিসপত্রই বসেছে। তো দেখো, এই ব্লু বেলুনটা আমার মেয়ে কিনেছে, আমার মেয়ের ফেভারিট কালার হচ্ছে ব্লু, তাই ও কিন্তু একটা ব্লু বেলুন নিয়ে নিয়েছে। তো আমার এগুলো না দেখতে খুব ভালো লাগে এই বেলুনগুলো। তো দেখো, তোমাদেরকে শুধু মানুষের ভিড়টা দেখাচ্ছি। দেখো, মানে এত এত মানুষ, সত্যি আমি পুরুলিয়ায় প্রথম পৌষ পার্বণের মেলায় এত মানুষ দেখেছি, আগে কখনো দেখিনি। তো দেখো, এখানে ভেপু, তারপরে এই যে ঘূর্ণি, সব বাচ্চাদের জিনিস। তো চলো এবার আমরা যাব নাগরদোল্লায় চাপতে। ওই দেখো, ওইখানে দেখছো, ওইখানে হচ্ছে টুসু গান হচ্ছে। আর ওই যে ওইটাকে বলে টুসু, টুসু না চড়ুই না কি একটা বেশ বলে। তো তোমরা যদি জানো, জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও এটাকে ঠিক কী বলে। আমি যতটা জোর জানি চড়ুই বলে, চড়ল চড়ল বলে। তো চলো, এখানে একটু কিছু ফটো তুলে নিয়েছি। এবার আমার মেয়ে ঘোড়ার গাড়িটায় চাপবে। তো মেয়ে ঘোড়াটা এখন একটু ঘুরবে, ঘোরাঘুরি করবে ঘোড়াটায়, ঘোড়ার গাড়িটায়। তো চলো তোমাদেরকে পুরো জায়গাটা দেখিয়ে দিই, মানে কত মানুষের ভিড়। মানে আমি তো অবাক, আগের বছর এসেছিলাম এতটা ছিল না, একটু কম ছিল, কিন্তু এবছর তো প্রচুর প্রচুর ভিড়। দেখছো মানুষ, দেখো চারিদিকে শুধু মানুষ আর মানুষের ভিড়। তো চলো, মেয়ে এখানে ঘোড়ায় চাপবে। আর হ্যাঁ, তোমরা কে কী পিঠা খেয়েছো আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের এই পৌষ সংক্রান্তির দিনটা কেমন কাটলো সেটাই কিন্তু জানিও। তো চলো, এবার কিন্তু আমি আর আমার মেয়ে চেপে গিয়েছি নাগরদোলায়, একটা ছোট্ট নাগরদোলায়। তো সেই নাগরদোলার ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিড়টা দেখেছো, দেখো উপর থেকে আরও বেশি ভালো করে দেখাতে পেরেছি, দেখেছো। আর এই দেখো, এখানে আমার মেয়ে আরও খেলনা কিনছে।
তো চলো, মেয়ে তো খেলনা অনেক কিছুই কিনে নিয়েছে, দু তিনটে খেলনা। তো এই দেখো আমরা একটু ঘুরে নিচ্ছি চারিপাশটা। তো দেখো শুধু তোমরা মানুষের ভিড় দেখো। আমি জানি না কেন এত ভিড় হয় এখানে। আসলে এখানে না সকাল থেকে মানুষ আছে, কেউ পিঠে মুড়ি, কেউ পিকনিকও করে, ঠিক আছে, সেইখানে খাওয়া দাওয়া করে। তো মোটামুটি ভালোই। তো চলো এবার এখানে হচ্ছে গ্লাস খেলা হচ্ছে। তো আমার বর মশাই এখানে গ্লাস ফেলবে, একটা গ্লাস ফেলতে পারলে 5 টাকা। তো আমার বর না, একটা গ্লাস ফেলতে পারলে 10 টাকা, আর টিকিট হচ্ছে 5 টাকা। তো আমার বর 5 টাকা দিয়ে 10 টাকা কিন্তু জিতে নিয়েছে। এই দেখো, এই যেটা ফেললো এটা কিন্তু আমার বর গ্লাসটা ফেললো। তো চলো, খুব মজাই হলো। এবার আমরা কিন্তু বেরিয়ে পড়বো, অনেকটা ঘুরে যেতে হবে বলে আমরা শর্টকাট এই পাহাড়ের রাস্তাটা বেছে নিয়েছি। আসলে ওইটা দিয়ে অনেকটা ঘুরে যেতে হবে, অনেক দূরে গাড়ি আছে, তো মেয়ে হাঁটতে চাইছে না। তো চলো, আর আমাদের এই পুরুলিয়ার পৌষ পার্বণ মেলাটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, কে কে পুরুলিয়া থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে, ঠিক আছে? তো আমরা এবার বেরিয়ে পড়বো। তো বেরিয়ে গিয়েছি আমরা। তো তোমরা দেখে নাও একবার রাস্তাটা কি অসম্ভব জ্যাম, তো <clears throat> প্রচণ্ড ভিড়। তো টাটা, বাই বাই। আর আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, সবাইকে আবার একবার জানাই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। তো চলো, টাটা, বাই বাই।